আজকে আপনাদের সাথে শেয়ার করছি তালের স্পঞ্জ কেক। অনেক নরম তুলতুলে হয় এই কেকটা, তাই পুরো রেসিপিটি স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু একদম স্পঞ্জ কেক আপনিও তৈরি করে নিতে পারবেন। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি হাফ কাপ পরিমাণে তালের পিউরি নিয়েছি, এর সাথে 1/3 কাপ চিনি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। 1/3 কাপ চিনিকে গুঁড়ো করলে এর থেকে একটু বেড়ে যায়, তো এখানে 1/3 কাপের থেকে 4 চামচ চিনি গুঁড়া বেশি হয়েছে। সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। তো চিনিটা গুঁড়ো করে দিলে তালের পিউরির সাথে খুব সহজেই মিশে যায়, তাই এক্ষেত্রে চিনিটা গুঁড়ো করে দিলেই বেশ ভালো হয়। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা কাপে 1 কাপের অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম দুধ। এই চায়ের কাপে মেপেই 1 কাপ জলের সাথে হাফ কাপ গুঁড়ো দুধ মিশিয়ে একটু জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপর এর সাথে আমি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচের থেকে একটু কম বেকিং সোডা দিয়ে দিয়েছি। অবশ্যই সোডার পরিমাণটা হাফ চামচের থেকে একটু কম দিবেন আর বেকিং পাউডারটা 1 চামচই দিতে হবে। তো এগুলো এভাবে মেজারমেন্টটা দিলেই কিন্তু কেকটা সুন্দর হবে আর সোডার পরিমাণ একটুও বাড়িয়ে দেওয়া যাবে না। তো এই পরিমাণটা দুধের সাথে এভাবে মিশিয়ে দিলে তাহলে কি হবে, কেকটা স্পঞ্জ হবে আর খুব দ্রুত ফুলে উঠবে। দুধের সাথে এই বেকিং পাউডার আর সোডাটা মিশানোর ফলে আপনারা দেখেছেন একটু ফেনা ফেনা হয়ে গেছে। তো এইটাই কিন্তু ফুলাতে সাহায্য করবে। এবার ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এখানে হাফ চামচ এলাচের গুঁড়া দিয়ে দিলাম। এলাচের গুঁড়াটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। যতটুকু ময়দা ব্যবহার করবেন তার অর্ধেকটা কিন্তু তালের পিউরি দিতে হবে। যদি 2 কাপ ময়দা ব্যবহার করেন তাহলে তার 1 কাপ পরিমাণ দিতে হবে তালের পিউরি, মানে তার অর্ধেকটা দিতে হবে। তো আমি এখানে হাফ কাপ তালের পিউরি দিয়েছি, তাই এখানে 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম ময়দা। ময়দাটা এখানে অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিয়েছি। এবার এই কেকটাকে আরও স্পঞ্জ করার জন্য এখানে 1/3 কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা প্রথম অবস্থায় মিশতে চাইবে না, তো একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আস্তে আস্তে কিন্তু পুরোটা মিশে যাবে। তো 5 মিনিটের মতো খুব ভালোভাবে বিট করে নিয়েছি আর দেখুন স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তেলটাও কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। আর যখন খুব ভালোভাবে তেলটা মিশে যাবে তখন এই পাত্রটাকে একটা সাইডে রেখে যে পাত্রে আমি কেকটাকে বেক করব সেই পাত্রে একটা কাগজ দিয়ে দিয়েছি। নর্মাল আমরা যে খাতার কাগজগুলো ব্যবহার করি সেগুলোই দিয়েছি। গোল করে কেটে, মানে যে মোল্ডে আপনি সেট করবেন সেই মোল্ডের শেপ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এর উপর কিছুটা তেল নিয়েছি ব্রাশ করে, আর তারপর এখানে কিছুটা ময়দার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি আর খুব ভালোভাবে মেখে এই ময়দাটাকে আবার ঝেড়ে ফেলে দিয়েছি। এতে করে কিন্তু কেকটা যখন বেক করবেন তখন তলাতে আর লেগে যাবে না বা পুড়েও যাবে না। তো এবার আমি সেই মিশ্রণটা উপরটাতে খুব ভালোভাবে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর একটা শাসলিক কাঠির সাহায্যে একটু ছড়িয়ে নিলাম যাতে উপরটা সমান থাকে। কেকটা বেক করার জন্য এখানে বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আপনারা যে কোনো হাঁড়িতেই বসাতে পারেন, তবে বড় হাঁড়ি হতে হবে।
আর এই ঢাকাটা দিয়ে আমি খুব ভালোভাবে প্রিহিট করে নিয়েছি। একদম তলাতে কিছুটা বালি দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। নিচে বালি দিয়ে করলে কেকটা খুব দ্রুত ফুলে ওঠে, কারণ বালির যে তাপটা উপরের দিকে ওঠে সেটা ওভেনের মতোই কাজ করে। আর অবশ্যই কেকটা বসানোর আগেই কিন্তু পাত্রটাকে খুব ভালোভাবে গরম হতে হবে। তো আমি প্রথম 20 মিনিট ঢাকা দিয়ে এভাবে রেখেছি। তারপর প্রথম 20 মিনিট যাওয়ার পর কেকটা যখন কিছুটা ফুলে উঠেছে তখন আমি এখানে কিছুটা চেরি ফল নিয়েছি। এই ফলগুলো দেখার সৌন্দর্যের জন্য এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু কেকটা এখনও একটু নরম আছে তাই এগুলো খুব সহজেই সেট হয়ে যাবে। তো খুব ভালোভাবে চারদিকটা সাজিয়ে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে 20 মিনিটের মতো বেক করে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের কাছাকাছি থাকবে, পাত্রের গায়ে ছুঁই ছুঁই এরকমভাবে চুলার আঁচটা রাখতে হবে। কেকটা পুরোপুরি বেক করার জন্য এখানে 35 থেকে 40 মিনিটের মতো সময় লেগেছে। খুব বেশি কিন্তু সময় লাগবে না, আপনার হয়তো বা 30 মিনিটও হয়ে যেতে পারে। তো আমি কিন্তু একটা শাসলিক কাঠির সাহায্যে দেখিয়ে দিলাম, একদম ফ্রেশ বের হয়েছে কাঠিটা। তো খুব ভালোভাবে কিন্তু ভিতরটা হয়ে গেছে। এবার আমি এই মোলটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। আর কেকটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে খুব ভালোভাবে। ঠান্ডা হওয়ার পর আমি সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার ছাড়িয়ে নেওয়ার পর মোল্ড আউট করে নিচ্ছি। এবার যেই পিছনের দিকে যে কাগজটা আছে সেটা উঠিয়ে নিচ্ছি। আর দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। আর নিচটা কতটা সুন্দর হয়েছে দেখুন, কালারটা কত সুন্দর এসেছে, একটু পুড়ে যায়নি বা একটু অতিরিক্ত কিছু হয়নি। তো এরকমভাবেই কিন্তু কেকটা বেক হয়েছে। কত সুন্দর তালের কেক তৈরি হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর একদম স্পঞ্জি হয়েছে। অবশ্যই পুরো রেসিপি টিপসগুলো ফলো রাখবেন, যে উপকরণগুলো যতটুকু দিয়েছি ঠিক ততটুকুই কিন্তু ব্যবহার করবেন। আর কেকটা এবার আপনাদের কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ভিতরটা একদম ফ্লাফি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।